SONAR CACHAR YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকের গুরুত্বপূর্ণ খবর দেখুন।
অন্ত্যোদয় কার্ড। এই যে নতুন ডিলার আসা পর তো পাঁচ মাস হইল পাইয়া, আর কি কইমু স্যার, আমরা তো খেত বাড়ি কিচ্ছু নাই।
আপনার আপনার রিপিট করেন দাদা, রিপিট কই
হ্যাঁ, চেনকুড়ি জিপি।
না না, আপনার চাউল কবে থেকে পাড়ায়?
এই পাঁচ মাস হয়েছে পাইয়া।
আপনার রেশন কার্ড আছে?
হ্যাঁ, এই যে দেখেন, এইটা হইলো পুরানাটা, এটা হইলো নতুন।
বাকি সব ঘরে মি কিসা চলতো।
বিষয়টা হচ্ছে এখানে কিছু দুর্নীতি চলতেছে। বাই the by, এর ভিতরে আমরা এখানে ডিলার আসলে সুনীলবাবু, উনি হঠাৎ পদত্যাগ করেন নাই, কিন্তু একজনকে দায়িত্ব দিয়েছেন। যাকে দায়িত্ব দিয়েছেন সেই ব্যক্তি ঠিক ঠিক মতো চালাতে পারেন নাই, যে কোনোই হোক, এটা তারা অফিসার ইনকোয়ারি করলে কে দুর্নীতি আছে না আছে সেটা গভর্নমেন্ট ব্যাপার, বা সোসাইটির চেয়ারম্যান উনি আছেন, ওনার বক্তব্য বলবেন। আমাদের কথা হচ্ছে আমরা শেয়ার হোল্ডার, আসাম সরকারের তথা ভারত সরকারের যে খাদ্য দিতেছে, চাউল দিতেছে, বিভিন্ন রেশন পাতি দিতেছে গরিব মা বোনদের জন্য, এইগুলা কেন পৌঁছেন নাই? এইগুলো আমরা জেলা পরিষদ থাকাকালেও একটা পিটিশন পেয়েছিলাম এই রেট থেকে। তখন আমি সাপ্লাই ডিপার্টমেন্টের ইন্সপেক্টরকে বলছিলাম আমার বাসার ডেকেই, এই রাঙ্গিয়ারি বৈদ্যুতিক কোঅপারেটিভের বাংলাঘাটের একটা ডিলার নিয়ে যেটা চলতেছে, এটা তুমি একটু যাও চাইন, গিয়া রিপোর্টটা দেও চাইন কি অবস্থা। উনি বলছেন, রামকৃষ্ণদা কইলে তো খারাপ, এখন আমি কাকে অ্যারেস্ট করব? যে তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো ফার হে পাঁচ কিলো খার, বাকি বিশ কিলো কোথায় গেল? এই ধরনের বহুত কথা আছে। এই লাইনে না গিয়ে আমি বলতেছি তা সবাই আমরা একমত হয়ে দুটা নাম এসেছে, একটা নীলা সিনহা আর একটা উত্তম দাসনি, দুজন আপনাদের এরিয়ারই মানুষ।
পার্সি নাম এসেছে আপনার এখানে, আমার ছোট ভাইরা সাংবাদিকরাও আছেন, পাবলিক যারা গণ্যমান্য আছেন, স্বয়ং চেয়ারম্যান আছেন। চেয়ারম্যান রিকমেন্ড না করলে কোনো মন্ত্রী কেন্দ্র বিষয় দিতে পারবেন না। বোর্ডে রিকমেন্ড করার পরে দেওয়া হবে। এসেছিলেন সাপ্লাই বিভাগের রঞ্জিত দাস, উনি যখন রিকমেন্ডে যায় উনি প্রথম দেন নাই, এটা কোঅপারেটিভ তো, ওই রাংসু আমার বললো রাংসুদা তুমি চেয়ারম্যানের রিকমেন্ডটা নিয়ে আসো, এরপর আমি দেব, কারণ এটা কোঅপারেটিভ সোসাইটি। মন্ত্রী ছোট ভাইয়ের কাছে উনি গেছেন, উনি বলেছেন সভা করে সভার সিদ্ধান্ত তোমরা জানাও ডিপার্টমেন্টে। ওখান
পাবলিকের কতটুকু কতটুকু সাপোর্ট পাবলিকের আছে, হুম, বা কীভাবে জিনিস পাইয়ে যায় ওইটাই ইয়ের ব্যাপার, আর কিছু না।
আপনার কাছে
পাপুজান ভালো নাম কি?
পাসপোর্ট তো লিখেন না
হ্যাঁ, ওই তাদের তাদের ওই যে আগে যে মাতলো দিয়া আমরা পাবলিকে দেখুক যে তারেও দেওয়া ঠিক ওর কিনা। হ্যাঁ, এটাই হলো আমার ওপিনিয়ন, আর কিছু না। আর
খানিক করে ঠান্ডা ইয়ারিয়ান লম করি খানিক করে খানিক বহিক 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 ইমা কিসা দেখো, ইমা কিসা দেখো, বহিক বহিক বহিক। এবাকা সময়ান আদার ওদার গা।
এখানে শুনিলে মাত্র তার সাবধান মই চিনা কৈছোঁ। আপোনাৰ এই বাংলাঘাটত মই আহি আজি মিটিং চলি আছে, ইয়াত উত্তমত ইমান মাল মাৰিছে, কিছু পাব্লিকে বেজান কমপ্লেইন দি আছে, আপোনাৰ চব ৰেকৰ্ডিঙৰ। এইটোতো বস্তুটো বেয়া লাগে। শুনিলে নিজে আছে ডিলাৰ, আগৰ ডিলাৰ ইয়াত বহি মাতি আছে, তেখেতো কৈছে, এইটো সাংঘাতিক কথাহে। আপুনি কাইলৈ এইটো কালি কালি স্পট কৰক। হা হা।
তো মহাশয়, উনি এখানে বাংলাঘাট যে পিডিএস সিস্টেমের ডিলার, উনি উনি শারীরিক অসুস্থতার জন্য উনি চালাতে পারছেন না। এবং এরপরে কী কী হয়েছিল একটু সংক্ষিপ্ত বলবেন, এবং বর্তমানে আপনি কাকে চান বা কাকে দেওয়া হলে ভালো হবে ওইটা একটু পরিষ্কার বলে দিন আপনি।
পরে বর্তমানে তো বলছি তো আমি, আমি বললেই তো সব হবে না।
হুম না
আচ্ছা, আমি যারে দিছিলাম তারে উত্তম দাস, হ্যাঁ, এ কিতা করলো না করলো এটা তো অতটা দেখতে পারছি না।
হুম হুম কী নাম কী নাম? ইয়েস,
আমার মিসেস খুব অসুস্থ আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটা নিয়ে বিভিন্ন প্রবলেম দাঁড়াইছে, তারা এই করছে।
অভিযোগ আছে, অভিযোগ রয়েছে।
হ্যাঁ, না উত্তম দাস।
Yes yes
তখন আমিও কইতে পারি না যে কিতা এমন অপরাধ করছে। ওই জন্য একটা কেস দেখলাম বাদলের, হ্যাঁ, এটাতে তার ফল্ট আছে, এটা আমি না করতাম না, কিন্তু এটা তো ভ্যারাইটিস ফল্ট আছে।
yes yes.
আমি তো খুব সাহস না, আমি ওই যে ডিলার রাস্তা,
আজকে সবার যে সিদ্ধান্ত মতে
কিন্তু সবাই বলে আমাকে, অথচ দেখুন জানবেন শুনবেন, আমি তারারে এখন তো ডিলাররা চৌত্রিশ কেজি দেয়, আমি বত্রিশ দিছি। অফিসাররা বলছে আপনি তাহলে কাগজপত্র তো ঠিক রান্নার চাল লাগতো না, আমার পাবলিক যদি ঠিক থাকে, আমরাও মিটিং করে একটা ঠিক করছিলাম, পাবলিক যদি ঠিক থাকে তাহলে এইসবের দরকার নেই স্যার, দরকার পড়ছে না। চব্বিশ আমি আমার সিদ্ধান্তটা বলছি, পাবুদনকেও যে আমি বলছি পার্মানেন্টলি দিয়ে দেবেন, that is not the point.
কি Leela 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 Singha
তারে dealer দিয়া টেস্ট করিয়া দেখো না।
লীলা সিংহ।
হ্যাঁ।
রাঙ্গিয়ারি ব্রজদীপুর কোঅপারেটিভের চেয়ারম্যান ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য আমি ওনাকে অনুরোধ করতেছি, দেবপ্রসাদ সিনহাকে।
হইল আমরা গভর্নমেন্টের যে চাউলগুলা ফ্রি চাউল যেগুলা দিতেছে, যে যে কার্ড যার যার আছে সবাই যাতে ফ্রি পাইতো এবং সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হইতো, তার জন্য গভর্নমেন্টে প্রতি মাসে মাসে এক একটা ইনফরমেশন দেয়। এবং এখানের প্রবলেমটা আমরা জানি, জানার পরে আমরা তাড়াহুড়োভাবে আমরা এই এই গ্রামের প্রবলেম সলভ করার জন্য যার পিটিশন এসেছিল ওনাকে আমরা সিগনেটরি করে আমরা পাঠিয়েছি, এমএলএ সিগনেচার করেছে এবং খুদ আমাদের এই কাকা ওয়েস্ট শিলচর জেলা পরিষদের সদস্য তাই নিজে থাকিয়া মন্ত্রীর আমরা সিগনেচার নিয়ে অলরেডি সাপ্লাইতে আমরা সাবমিট করেছি তাড়াহুড়ো করে যাতে ডিলারটা দেওয়ার জন্য। কিন্তু অফিসিয়াল কারণবশত এটা লেট হয়ে গেছে। অর্ডার একটা হইতে গেলে, নতুন একজন ডিলারের অর্ডার হইতে গেলে টাইমের প্রয়োজন হয়, গভর্নমেন্টের একটা অর্ডারের প্রয়োজন হয়। ঠিক সেই মুহূর্তে আরেকটা অবজেকশন এসে গেছে। যাই হোক, যে কোনো কিছু হোক, আমরা সমাধান করার জন্য প্রস্তুত আছি। এবং এখানে আজকে যেগুলো রেশন কার্ডের প্রবলেমগুলো শুনতেছি, আমি এটাই বলতে চাই যে আগে এখানকার যে ডিলারটা, আগে এখানে ডিলারটা ইস্যু হোক, আপনার চাউলগুলো যেগুলো আছে রেশন কার্ড সবগুলো ঠিকঠাক হয়ে যাও, হওয়ার পরে আরেকদিন আমরা দরকার হলে ডিলার হওয়ার পরে তো সবের একটা সুন্দর একটা সিস্টেম হবে, এরপরে আমরা আরেকদিন মিটিং করব, কি কি প্রবলেম আছে, রেশন কার্ডের কার প্রয়োজন, কার এন্ট্রি, কার নাম নেই, কার কি আছে, এগুলো একটা ওই যে ডিলার হবে তার কাছে সবে পিটিশন এক একটা করবেন। কেন সবের কথা সব কাছে সব আমরা নিতে পারি নাই, পিটিশন করে করে প্রবলেমগুলো দিয়ে দেবেন, উনি আমাদের অফিসে এসে জমা দেবে, আমরা দেখব কার কি সলভ, যাহাতে তাড়াহুড়ো করে সলভ করার জন্য আমরা চেষ্টা করব। এবং এই মিটিংয়ে যেহেতু আমরা সাপোর্টিংটা দেখতে এসেছি, আজকে যেহেতু আপনারা সবাই মিলে কইছেন এবং আমাদের আগের পুরনো ডিলার আছে উনি বলছেন যে উনাকে দিন আমরা দেখি, এক একজনে কাজ করলে পরে তো দেখতে হয়, যেহেতু সাপোর্ট আছে আমরা ট্রাই করব যত তাড়াহুড়ো করে এই ডিলারটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এখানে আমাদের কাকা আছে, আমরা অফিসে যাব, কালকে গিয়ে আমরা দেখবো। এবং বাকি যতগুলো আছে আপনারা যে সহযোগিতা করতে লাগে আমরা আসি করব। আগামী দিনে যা যা হোক ডিলারটা আগে আসুক, ডিলারটা আসলে পরে প্রবলেমগুলো সলভ করব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করব।
নতুন ডিলার আসার পরে উনি পায় এই দেড় বছর দুই বছরের রেশনটা কোথায় গেল, এটা হলো উত্তমের বিবরণ। এবং ওই যে রেশন কার্ডের যে ব্যাপারগুলো সব উত্তমের হাতে হচ্ছিল। এর মধ্যে পম্পি দাস একটা বাঙালি মেয়ে ছেলে, ওনার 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 মধ্যে কিচ্ছু নেই, উনি একাই। ওনার রেশনটা কেন উত্তম বন্ধ করলো? যাই হোক, এটা হলো তার স্বভাব, যার ফলে আমি তাকে দোষী করি, দোষী বলতে রাজি না। সুতরাং আমরা তার মতন লোককে ডিলার পথে নিযুক্ত করতে আমরা চাই না। আমার বক্তব্য হলো, আমরা কাকে চাই? আমরা কাকে চাই? যিনিকে দিয়ে আমাদের কাজকর্ম সুন্দর হবে এবং আমাদের পরামর্শ শুনবে, আমাদের কথা মতো আমাদের গরিব মানুষের রেশন বিতরণ করতে পারবে, ওনাকে আমরা দেব। উনিকে।